পুলিশ দিবসে গয়েশপুরে পুলিশের সঙ্গে লড়াই হলো পুলিশের। আজ পুলিশ দিবস, সেই পুলিশ দিবসে রানাঘাট পুলিশ জেলায় উদযাপন করা হলো প্রীতি ফুটবল খেলা। কল্যাণীর গয়েশপুর স্টেডিয়ামে এই খেলা অনুষ্ঠিত হয়। বাঙালির সর্বকালের সেরা খেলা ফুটবল। গ্রাম থেকে শহরতলি, ছোট থেকে বড় সকলের প্রিয় খেলা ফুটবল। পুলিশ দিবস উপলক্ষে গয়েশপুর স্টেডিয়ামে ফুটবল খেলা ঘিরে পুলিশ কর্মীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। খেলার শুরু থেকেই ছিল টান টান উত্তেজনা। এক সুন্দর খেলা সাক্ষী হয়ে থাকলো এদিন গয়েশপুর স্টেডিয়াম।
খেলাতে সুমন দাসের দাস। আচ্ছা, আর আর দুটো জিনিস আছে, সেটা আমি দেবো। আজকের মতন শেষ। সেই উপলক্ষে আমাদের থানা ফাঁড়ি মিলিয়ে আমরা একটা ফুটবল খেলার আয়োজন করেছি, বন্ধুত্বপূর্ণ। তাতে আমাদের ডিএসপি হেডকোয়ার্টার স্যার, আমাদের ডিএসপি ডিএনটি স্যার, সবাই মিলে আমরা একটা নিজেদের ফিটনেস কেমন আছে দেখা, প্লাস নিজেদের আনন্দ উপভোগ করার জন্য গয়েশপুরের মাঠে আমরা এটা অ্যারেঞ্জ করি। সেই খেলা এখন হবে, ঠিক আছে।